নমস্কার বন্ধুরা, Dainik Rashifal ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই তিনটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই তিন দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে গ্রহ নক্ষত্র আপনাকে ভারসাম্য খুঁজে পেতে সাহায্য করতে একত্রিত হয়েছে। আপনার কাজগুলি আপনার মূল্যবোধের সাথে সঙ্গতিপূর্ণ করার দিকে মনোযোগ দিন। হালকা স্ট্রেচিং বিরতি পরিষ্কার মন ও শারীরিক চাপ কমায়। ক্যারিয়ারে অগ্রগতি সম্ভব, তবে এটি ধৈর্য সহকারে এবং পার্টনারশিপে কিছু সমন্বয় প্রয়োজন। কর্মজীবনে আপনার অবদানগুলির জন্য কিছু ইতিবাচক স্বীকৃতি আশা করুন। আপনার ব্যবসায়িক উদ্যোগগুলি অপ্রত্যাশিত পুরস্কার আনতে পারে, তবে ঝুঁকি সম্পর্কে সতর্ক থাকুন। আপনার পেশাগত জীবন একটি উন্নতি দেখতে পাবে, বৃদ্ধি পাওয়ার সুযোগ থাকবে। একটি নতুন বিনিয়োগ কৌশল আপনাকে দীর্ঘমেয়াদী ধন সুরক্ষিত করতে সাহায্য করবে।
আপনার সম্পর্ক শক্তিশালী হবে, কারণ আপনি আপনার অংশীদারের সাথে আরও আবেগিক ঘনিষ্ঠতা অনুভব করবেন। সঙ্গী বা কাছের পরিবারের প্রতি ঘন ঘন সদয় মন্তব্য ভালোবাসাকে দৃঢ় করে। আপনার সঙ্গীর সাথে ভাগ করা অধ্যান্তিক অনুশীলনে আপনি শক্তি পাবেন। সঙ্গী, সন্তান বা বাবা মায়ের সঙ্গে মনোযোগী আলাপ পারিবারিক আস্থা গভীর করে। ভাই বোন এবং ঘনিষ্ঠ বন্ধুদের সাথে সম্পর্ক উল্লেখযোগ্যভাবে শক্তিশালী হয়। স্বাস্থ্যে যদি আপনি এমন কার্যকলাপে নিযুক্ত হন যা বিশ্রাম এবং অভ্যন্তরীণ শান্তি তৈরি করতে সাহায্য করে, তবে উন্নতি করবে। স্বাস্থ্যগতভাবে এটি একটি সুষম রুটিন বজায় রাখার এবং অতিরিক্ত কিছু না খাওয়ার উপর মনোযোগ দেওয়ার একটি সহায়ক সময়। ধ্যান বা যোগের অনুশীলন আপনার আত্মসচেতনতা বাড়াতে পারে। একটি হালকা দুর্ঘটনা সাময়িক অস্বস্তি সৃষ্টি করতে পারে। গভীর শ্বাস নেওয়ার কথা মনে রাখুন এবং সুস্থতার দিকে মনোযোগ দিন। এই দিনগুলিতে আত্মবিশ্বাসে একটি বৃদ্ধি অনুভব করার আশা রাখুন, যা আপনার চ্যালেঞ্জগুলোকে সম্মুখীন করার জন্য সাহায্য করবে। শিক্ষাগত প্রচেষ্টা বা দক্ষতা উন্নয়ন কর্মসূচি অত্যন্ত ফলপ্রসূ প্রমাণিত হয়। যে বিষয়টি একসময় চ্যালেঞ্জিং মনে হতো তা আপনার মনোযোগ এবং বোঝাপড়া বাড়ানোর সাথে সাথে সহজ হয়ে যাবে। এই দিনগুলিতে আপনার অন্তর্দৃষ্টি শক্তিশালী হবে, যা আপনাকে আত্মবিশ্বাসের সাথে সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। এই দিনগুলিতে নিজেকে উন্নত করা এবং ব্যক্তিগত বৃদ্ধি অর্জনের জন্য ভালো দিন। আপনার উদ্ভাবনী পদ্ধতি মূল শিল্প চ্যালেঞ্জগুলি সমাধান করবে। আপনাকে এমন একটি পদ দেওয়া হবে যা আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলির সাথে সামঞ্জস্যপূর্ণ। কিছু প্রতিযোগিতা প্রত্যাশা করুন, তবে অধ্যবসায় আপনাকে সাফল্য এনে দেবে। পেশাগতভাবে আপনি আপনার দক্ষতা প্রদর্শন করার এবং নেতৃত্বের ভূমিকা নেওয়ার সুযোগ পাবেন। পরিকল্পিত আর্থিক দৃষ্টিভঙ্গি আপনাকে বিলের আগেই প্রস্তুত থাকতে সাহায্য করে। আপনার অংশীদারের সাথে সম্পর্ক পারস্পরিক বিশ্বাস এবং বোঝাপড়ার মাধ্যমে শক্তিশালী হবে। প্রিয়জনরা খোলামেলা যোগাযোগ ও মিলিতভাবে সমস্যা সমাধানকে প্রশংসা করে।
অস্থায়ী ভুল বোঝাবুঝি তর্কের দিকে নিয়ে যেতে পারে। খোলা সংলাপের জন্য চেষ্টা করুন। পারিবারিক সম্পর্কগুলি শক্তিশালী হবে, তবে মাঝে মাঝে ভুল বোঝাবুঝির প্রতি সতর্ক থাকুন। হালকা হাসি ও কথা বিনিময় আপনার সামাজিক বলয়কে উজ্জ্বল করে। নিশ্চিত করুন যে আপনি একটি সুষম রুটিন অনুসরণ করছেন, যথেষ্ট বিশ্রাম এবং শারীরিক কার্যকলাপ সহ। আপনার মানসিক স্বাস্থ্যকে মনোযোগ দিন এবং বিশ্রাম নেওয়ার এবং চাপ কমানোর জন্য সময় বের করুন। আপনি নতুন অধ্যান্তিক পথ বা দার্শনিক অনুসন্ধান করার একটি আকাঙ্ক্ষা অনুভব করতে পারেন, যা আপনার অন্তর্দৃষ্টির বিশ্বাসের সাথে সামঞ্জস্যপূর্ণ। চাপের সময়ে পুষ্টিকর হালকা খাবার আপনাকে সেরা মানসিক সক্ষমতা বজায় রাখতে সাহায্য করে। এই দিনগুলিতে আপনি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার এবং নতুন সুযোগগুলি অনুসন্ধান করার প্রতি আকৃষ্ট হতে পারেন। একটি কঠিন বিষয় আপনাকে চ্যালেঞ্জ করবে, তবে ধৈর্য এবং অধ্যবসায়ের সাথে আপনি এটি আয়ত্ত করবেন। আপনি সেই বিষয়গুলিতে উৎকৃষ্টতা অর্জন করবেন যা একসময় কঠিন মনে হতো, যেহেতু আপনার মনোযোগ এবং প্রতিশ্রুতি চমৎকার ফলাফল নিয়ে আসবে। ব্যবসা বা চাকরি দুই দিকেই অর্থভাগ্য ভালো। পরিবারের কোনো সদস্যের জন্য বিবাদ বাঁধতে পারে। সম্পর্কের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি হতে পারে। পেশাগত ক্ষেত্রে ঘরে বা বাইরে দুই দিকেই ভালো সাহায্য পাবেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।